১৯৫৯ সালে মানুষ প্রথমবার চাঁদে পা রাখে, কিন্তু তারপর থেকেই এক প্রশ্ন আজও অমীমাংসিত: আমরা কি এই মহাবিশ্বে একা, নাকি কোথাও কেউ আমাদের পর্যবেক্ষণ করছে? নাসার গোপন ডেটাবেসে পাওয়া ৫টি প্রমাণ দেখার পর আপনার বিশ্বাস বদলে যাবে। তাহলে চলুন দেখে নিই ভিন গ্রহবাসীর অস্তিত্বের আসল প্রমাণগুলো। প্রমাণ ১, নাসার গোপন UFO ফুটেজ। ১৯৮৬ সালে নাসার STS-75 space মিশনের লাইভ সম্প্রচারে এক অদ্ভুত জিনিস দেখা যায়। হাজারো ছোট আলোকবিন্দু হঠাৎ করে মহাকাশে নড়তে শুরু করে। প্রথমে সবাই ভেবেছিল ক্যামেরা গ্লিচ, কিন্তু কয়েকজন বিজ্ঞানী বলেন এই গতি কোনো প্রাকৃতিক কণার নয়। কিছু ফুটেজ পরে NASA তাদের ওয়েবসাইট থেকে সরিয়ে ফেলে, যা অনলাইনে UFO টেদার ইনসিডেন্ট নামে ভাইরাল হয়। অনেকে দাবি করে এটা ছিল ভিনগ্রহী নজরদার ড্রোন। প্রমাণ ২, নাসার কর্মীদের ফাঁস করা অডিও রেকর্ডিং। একজন নাসার কর্মী ডোনা হেয়ার বলেছেন, তিনি ল্যাবে কাজ করার সময় স্যাটেলাইট ফটোজে অদ্ভুত ফ্লাইং অবজেক্ট দেখেছেন, কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাকে নির্দেশ দেয় এই ছবি থেকে ওই অবজেক্টগুলো ব্লার করে দাও। তিনি দাবি করেন NASA আসল ছবি গোপন রাখে, যাতে জনমনে আতঙ্ক না ছড়ায়। তার বক্তব্য, আমি স্পষ্টভাবে UFO-র আকার দেখেছি, কিন্তু আমাকে বলা হয় এগুলো কখনো প্রকাশ পাবে না। প্রমাণ ৩, ২০১৭ সালে প্রকাশিত টিকট্যাক UFO Video. ২০০৪ সালে মার্কিন নৌবাহিনী এক অদ্ভুত ফ্লাইং অবজেক্ট দেখে যা টিকট্যাকের আকারের। এটা কোনো বিমানের চেয়ে অনেক দ্রুত চলছিল, রাডারে ধরা পড়ছিল না, আর বাতাসের বিপরীতে গতি বদলাচ্ছিল। ২০১৭ সালে NASA ও পেন্টাগন যৌথভাবে এই ফুটেজ প্রকাশ করে, যার পর থেকেই প্রশ্ন উঠেছে, এটা কি ভিনগ্রহের যান? বিজ্ঞানীরা বলেন এটা মানুষের তৈরি হতে পারে না। প্রমাণ ৪, মঙ্গলে অদ্ভুত গঠন ও জীবনের সম্ভাবনা। ২০১৫ সালে কিউরিওসিটি রোভার মঙ্গলের একটি ছবি পাঠায়, যেখানে স্পষ্টভাবে পাথরের মাঝে মানুষের মুখের মতো গঠন দেখা যায়। পরে আরও কিছু ছবিতে দেখা যায় গুহা, আলো, এমনকি ছোট ছোট ছায়া। নাসার একাধিক বিজ্ঞানী বলেছেন এগুলো হয়তো প্রাচীন জীবনের চিহ্ন হতে পারে। এছাড়া ২০২৩ সালের একটি গবেষণায় মঙ্গলের মাটিতে অর্গানিক্স কম্পাউন্ড পাওয়া যায়, যা সাধারণত জীবিত কোষ থেকে আসে। প্রমাণ ৫, নাসার নতুন টেলিস্কোপে দেখা অদ্ভুত সংকেত। জেমস ওয়েব টেলিস্কোপ এবং কেপলার মিশনের মাধ্যমে NASA এমন অনেক রেডিও সিগন্যাল পেয়েছে যেগুলোর উৎস এখনও নির্ধারণ করা যায়নি। একটি সিগন্যাল এসেছে কেপলার 438b নামক এক্সোপ্ল্যানেট থেকে, যেখানে পৃথিবীর মতো বাতাস ও পানি থাকার সম্ভাবনা আছে। সেটি বা সার্চ ফর এক্সট্রাটেরেস্ট্রিয়াল ইন্টেলিজেন্স বিজ্ঞানীরা বলেন, এই সিগন্যালগুলো কৃত্রিম উৎস থেকেও আসতে পারে।
তাহলে কি ভিনগ্রহবাসী সত্যিই আছে? যদি আমরা পুরো মহাবিশ্বকে এক বালুকণার সমান ধরি, তাহলে পৃথিবী সেই বালুর সমুদ্রে মাত্র এক কণা। তাহলে কি শুধুই আমরা বুদ্ধিমান প্রাণী? এই প্রশ্নের উত্তর আমরা হয়তো এখনও পাইনি, কিন্তু এই ৫টি প্রমাণ ইঙ্গিত দেয় আমরা হয়তো একা নই। আপনার কি মনে হয়, ভিনগ্রহবাসী সত্যিই আছে নাকি সবই কল্পনা? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর এরকম আরও রহস্য জানতে সাবস্ক্রাইব করুন দুনিয়ার রহস্য।